সবাইকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমরা আজ শিখব মূলধন বা আসল নির্ণয়। অর্থাৎ এখানে প্রথম যে অঙ্কটা নিয়েছি যে বার্ষিক 10% হার সুদে কত টাকা বিনিয়োগ করলে 4 বছর তা থেকে 200 টাকা সুদ পাওয়া যাবে। আমরা প্রথমে দুটো সূত্র নিয়ে নিয়েছি আসল নির্ণয়ের। আর যেহেতু এটা প্রিলিমিনারি বেস অঙ্ক, অবশ্যই যত সহজে যত সংক্ষিপ্ত সময়ে অর্থাৎ স্বল্প সময় অঙ্কটি সমাধান করছে সেটা সকলের জন্য মঙ্গল হবে। এজন্য দুটো সূত্র আমরা নিয়েছি, যেখানে সুদ আসল থাকবে সেখানে আমরা আসল নির্ণয়ের ক্ষেত্রে দ্বিতীয় সূত্রটা ব্যবহার করব। আসল সমান হচ্ছে সুদ আসল গুণ 100 বাই হচ্ছে 100 যোগ ব্র্যাকেটের মধ্যে কি লিখছি সময় গুণ হার। আর প্রথম যে সূত্রটা আছে এখানে আসলে আসল সমান হচ্ছে সুদ গুণ 100 বাই হচ্ছে সময় গুণ হার। এখন এই অঙ্কটা কি আছে, বার্ষিক 10% হার সুদে কত টাকা বিনিয়োগ করলে 4 বছর তা থেকে 200 টাকা সুদ পাওয়া যাবে। তাহলে এখানে আছে কি কি দেখি আমরা। এখানে আছে সুদের হার আছে, সুদের হার কত? সুদের হার 10%। তারপরে আছে সময় কত? সময় আছে 4 বছর, তা থেকে 200 টাকা সুদ পাওয়া যাবে, তাহলে সুদ 200 টাকা। এখন যদি বলি মূলধন বা আসল, আসল হচ্ছে হট, এটা নির্ণয় করতে হবে। তাহলে এখানে সুদ আসল নিয়ে কোনো কথা নেই। এক্ষেত্রে আমাকে অবশ্যই প্রথম যে সূত্রটা আছে আসল সমান সুদ গুণ 100 বাই হচ্ছে সময় গুণ হার, এই সূত্রটা আমরা প্রয়োগ করব। তো আমরা এখানে নিতে পারি আসল সমান সুদ গুণ হচ্ছে 100 বাই হচ্ছে সময় গুণ হচ্ছে হার। সুদ সমান হচ্ছে কত টাকা এখানে দেওয়া আছে 200 টাকা, এখানে 200 গুণ 100, এই হার এখানে সময় আছে কত 4 বছর, হার আছে 10%, আমরা 10% এখানে লিখবো না, এখানে লিখবো 10, কারণ এই যে পার্সেন্টেজ উঠাতে যে 100, যদি 10% এখানে থাকে এভাবে এখানে লিখতে হয় 10/100। তো এখানে আমি 10 লিখেছি আর এই 100টা উপরে সূত্র আকারে লিখে দিয়েছি। তো এই ক্ষেত্রে অবশ্যই এই নিয়মটা ফলো করবো, হার লেখা থাকলেও 10% এখানে লিখবো না, শুধু 10 লিখবো, যেহেতু 100 উপরে নেওয়া আছে। এখন আমরা একটু কাটাকাটি করতে পারি, এখানে 4 5 20 50, তাহলে কত হয় 500।
কত হলো? 500 টাকা। 500 টাকা কি হলো? আসল। আবার বলছি অঙ্কটি, বার্ষিক 10% হার সুদে কত টাকা বিনিয়োগ করলে, এই যে কত টাকা বিনিয়োগ করলে প্রশ্নটা হচ্ছে এখানে, এখানে হচ্ছে উত্তর খুঁজতে হবে। কত টাকা বলতে এখানে মূলধনকে বোঝায়, আর মূলধন নির্ণয়ের সূত্র হচ্ছে, মূলধন বা আসল নির্ণয়ের সূত্র হচ্ছে দুটো, যেহেতু এখানে সুদ আসল নিয়ে কোনো কথা নেই, শুধু সুদ বা আসল আলাদাভাবে আছে, এই জন্য আমরা 1 নম্বর সূত্রটা নিয়েছি এবং অতি সহজে এই অঙ্কটা সমাধান করতে পেরেছি। এবার আসি, আশা করি সবাই অঙ্কটা বুঝতে পেরেছি। এবার দ্বিতীয় যে অঙ্কটি আমরা করব, একই মানে কাছাকাছি একই অঙ্ক, যে শতকরা বার্ষিক 12.5% টাকা সুদে, 12.5% টাকা সুদে কত টাকার 4 বছরের সুদ, কত টাকা 4 বছরের সুদ 100 টাকা হবে, 100 টাকা হবে। এখানে সেম জিনিস, এখানে সুদের হার কত আমরা নির্ণয় করতে পারি। সুদের হার হচ্ছে 12.5%, অর্থাৎ 12 এখানে হচ্ছে 1/2% বা এইটা লিখতে পারি 12 দুগুণে 24, 1 25, 25/2%। এবার আসি, সময় হচ্ছে কত? 4 বছরের সুদ, তাহলে সময় হচ্ছে 4 বছর। 4 বছরের সুদ হচ্ছে 100 টাকা হলে তাহলে সুদ কত? 100 টাকা, 100 টাকা। আসল এখানে হচ্ছে কত টাকা, অর্থাৎ এইখানে হচ্ছে প্রশ্নটি রয়েছে কত টাকার, এখানে আসল বা মূলধন নির্ণয় করতে হবে। তাহলে আসল সূত্র এখানে আমরা প্রথম সূত্রটা নিব। আসল সমান কত হচ্ছে? সুদ গুণ 100। তাহলে সুদ কত আছে? এই যে 100 টাকা, আর সূত্রের 100, সময় হচ্ছে 4, আর এখানে হচ্ছে সুদের হার হচ্ছে কত? 25/2, 25/2। এক্ষেত্রে একটা কাজ করা যায়, এই দুইটা উপরে গুণ করে দেওয়া যায়, অথবা এখান থেকে কাজ করা যায় 2 4-এর সাথে কাটলাম 2 বার যায়, 25 100-র সাথে যদি কাটি 4 বার যায়, 4 যদি 2-এর সাথে কাটি 2 বার, তাহলে এখানে কোথায় 200 টাকা।
200 টাকা হচ্ছে আসল হবে। আবার পড়ছি অঙ্কটি, শতকরা বার্ষিক 12.5% টাকা সুদে কত টাকার 4 বছরের সুদ 100 টাকা হবে। এক্ষেত্রে সুদের হার দেওয়া আছে 12.5%, অর্থাৎ এখানে 12 দুগুণ 24 আর 1 25/2, এটা হলো পার্সেন্ট। সময় হচ্ছে 4 বছর, সুদ হচ্ছে 100 টাকা, আসল হচ্ছে 100 গুণ 100, এখানে হচ্ছে আসল সমান হচ্ছে সুদ গুণ 100 বাই হচ্ছে সময় গুণ হার। কাটাকাটি করলাম এবং দেখা গেল কত হলো, 200 হলো। অর্থাৎ সঠিক অ্যান্সার হচ্ছে 200 টাকা আসল। আমরা অঙ্কটি নিমিষে যদি সূত্রটি জানা থাকে এবং অতি সহজে এভাবে নির্ণয় করতে পারি, আশা করি আধা মিনিটের অর্থাৎ 30 সেকেন্ডে অঙ্কটি সমাধান করা সম্ভব। এবার আসি তৃতীয় যে অঙ্কটি রয়েছে এটির মাধ্যমে। শতকরা বার্ষিক 4 টাকা হার সুদে, শতকরা বার্ষিক 4 টাকা হার সুদে, 4 টাকা হার সুদে, শতকরা বার্ষিক 4 টাকা হার সুদে কত টাকার 5 বছরের সুদ 4 টাকা হবে। অঙ্কটি আবার পড়ছি, শতকরা বার্ষিক 4 টাকা হার সুদে কত টাকার 5 বছরের সুদ 4 টাকা হবে। তাহলে এখানে কি আছে, বার্ষিক 4 টাকা হার, তাহলে সুদের হার কত? সুদের হার আছে 4%, সময় আছে কত, 5 বছর, সুদ কত টাকা, 4 টাকা, সুদ 4 টাকা। এখানে নির্ণয় করতে হবে অর্থাৎ কত টাকা বলা হচ্ছে, এখানে প্রশ্নটি রয়েছে, এখানে উত্তর খুঁজতে হবে কত টাকার, অর্থাৎ আসল, আসল কত ছিল। আমরা যে তিনটি অঙ্ক করতেছি এই তিনটি অঙ্ক হচ্ছে সরল মুনাফার অঙ্ক। সরল মুনাফার অঙ্ক অর্থাৎ বছর শেষ হয়ে গেল, আসল ঠিকই থাকবে, দ্বিতীয় বছরে একই আসল থাকবে। আসলের ক্ষেত্রে এখানে যে সূত্রটা আমরা প্রথম সূত্রটা নেব, সেক্ষেত্রে সুদ কত? সুদ হচ্ছে 4 টাকা, গুণ হচ্ছে 100, সময় কত 5 বছর, সুদের হার হচ্ছে 4, সুদের হার হচ্ছে 4%, অর্থাৎ 4 লিখবো, যেহেতু 100 এখানে লিখে দিয়েছি। এবার 4 4 কাটলাম, 5 20 100, অর্থাৎ 20 টাকা।
আবার পড়ছি, শতকরা বার্ষিক 4 টাকা হার সুদে কত টাকা 5 বছরের সুদ 4 টাকা হবে। এক্ষেত্রে আমরা যেটা করেছি, সুদের হার আছে এখানে 4%, অর্থাৎ এখানে টাকা আছে, শতকরা কথাটাই যে বামে আছে, অনেক সময় অঙ্কে পার্সেন্ট চিহ্নটি সাথে থাকে, অনেক সময় বুঝে নিতে হয়, যেহেতু শতকরা লেখা আছে 4 টাকা, আর এখানে সময় আছে 5 বছর, সুদ আছে 4 টাকা, কত টাকা, অর্থাৎ এখানে মূলধনটি নির্ণয় করতে হবে। এক্ষেত্রে আমরা প্রথম যে সূত্রটা আছে, অর্থাৎ আসল সময় হচ্ছে সুদ গুণ 100 বাই হচ্ছে সময় গুণ হার। এক্ষেত্রে যেটা বসে দিলাম, সুদ হচ্ছে 4 টাকা গুণ হচ্ছে 100, সময় 5 বছর, আর হার হচ্ছে 4%, অর্থাৎ 4 লিখবো। কাটাকাটি করলাম, 20 টাকা হলো, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে 20 টাকা হচ্ছে মূলধন। তো এই ছিল আজকের আয়োজন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে এবং আগামী ক্লাসগুলো দেখার আহ্বান জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি রামপদ হালদার, প্রভাষক বাংলা, সরকারি বঙ্গবন্ধু কলেজ, গোপালগঞ্জ। সবাইকে শুভরাত্রি।